নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো এই দেখুন, মিঠি এখন ওর পাপার সঙ্গে আবার যাচ্ছে ওর পাপার স্কুলে। আসলে আজকে ও বাবার স্কুলে খাওয়া দাওয়া আছে, তো মিঠিকে নিয়ে যাচ্ছে। মিঠি প্রায় এখন ঘন ঘন বাবার স্কুলে যেতে শিখেছে, যাচ্ছে। তো যাক, দু একটা দিন মানে না ঘুরলে আবার মাইন্ডটা ফ্রি হয় না। এমনিতেও ঘুরে আসলো, তো বাবার হাত ধরে ধরে যাচ্ছে ওর বাবার সঙ্গে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানও করতে পারেনি, আজকে প্রচণ্ড দেরি করে ঘুম থেকে উঠেছে। তো ওরা তো গেল, আর সৌভিক পড়তে বসেছে, ও স্কুল যাবে বলল। তো আমি ওদেরকে পাঠিয়ে রান্না বান্না করলাম। রান্না বান্না সেরে এই যে দেখুন খাটের উপরে দাঁড়িয়ে আছি। আসলে হচ্ছে এখন কেউ নেই, সৌ সৌভিক তো স্কুল চলে গেল, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, গ্যাসটা সব মুছে নিয়েছি। তো এইদিকে জানলা লাগাবো, জানলা লাগিয়ে একটু যাবো বাজারে, ওই জন্য খাটের উপরে উঠেছি। আর চোখ দিয়ে সমানে জল পড়ছে, এত ঠান্ডা লেগেছে। আসলে দুই দিকে জল গিয়েছিলাম, ওখানকার জল লেগেছে আর এখানকার জল, দুই রকমের জল লেগে প্রায় আমাদের তিনজনেরই ঠান্ডা। তো যাই হোক, এখন আমি ঘরে সব কিছু দরজা টরজা লাগিয়ে যাব এখন হচ্ছে বাজারে। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার আগেই একটু যাব ছাদে। ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে ঘরে এসে রেখে তারপরে যাব। মুখটা কেমন লাগছে আমার আজকে সারাদিন মাথা যন্ত্রণা নিয়ে যন্ত্রণা নিয়ে পড়েছিলাম। মাথা আমি মাথা এমন ঘুরছিল আর কি, যে লবণ চিনি জল খাওয়ার পরেও ঘরের মধ্যে আসার শক্তিটুকু ছিল না। তারপরে আস্তে আস্তে ধরে ধরে এলাম, একটু রেস্ট নিলাম। মিঠি এসছে এই যে, তারপরে আমাকে মাথা টিপে দিল, একটু আরাম আছে। এই দেখুন, আজকে সারাদিনই
খাওয়ার পরে আরেক আর একটু ওই মাথা টিপে দেবো, তাহলে আর ঠিক হয়ে যাবে।
আজকে সারাদিনই প্রায় আমি বিছানাতে ঘুমিয়েছিলাম। এখনও মাথাটা বনবন বনবন করে ঘুরছে, কেন যে হচ্ছে জানি না। একদিন হয়েছিল একবার আরও, প্রায় দেড় দু বছর আগে। সারাদিন এত যন্ত্রণা করছিল, মাথা ব্যথা নিয়ে কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, কোনো কিছু করতেই পারছিলাম না। তবুও ঘর সংসারে কাজ করেছিলাম, রান্নাও করেছিলাম, এত ব্যথা করছিল, মানে মাথা নিয়ে এত মানে টিপ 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 করে এত যন্ত্রণা করছিল যে বিছানা থেকে নামতে ইচ্ছা করছিল না, কিন্তু নামতেই হবে, রান্না বান্না করতেই হবে। তো আজকে সেই ব্যথাটা অতটা ছিল না, হালকা, কেন যেটা মাঝে মাঝে হয় বুঝতে পারছি না। তো যাই হোক, এখন সন্ধ্যা সোয়া সাতটা বাজে। আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। আর এদিকে মোমো নিয়ে আসলাম, মোমো এখন ঢালা হলো, খাবে, তারপরে চাটা খাবো। তো দেখুন মোমো সস কিসে ঢালবি?
বাটাও এখানে
ইয়ে মোমোতে মাখিয়ে নে, মোমোতে মাখিয়ে নে,
মোমো তো মাখা যাবে না, আমি সস ঢেলে দিচ্ছি ওটাতে।
মাখিয়ে নে মোমোতে,
না, সসটা ঢেলে দিচ্ছি,
ও এ নেট চলা কিভাবে না বন্ধ করে তোর মা।
তো পাশে রাখ। হ্যাঁ হুম, তো এক সাইডে চিলি সস আর এক এক সাইডে ইয়ে টমেটো সস রাখ।
সসটা ঢেলে দিচ্ছি, সসটা ঢেলে দিচ্ছি।
মোমো খাওয়ার বায়না ধরেছে। স্যুপ বেশি করে চাইলাম, চার চামচ দিল, বলছে এক চামচ আর দাও, তো বলছে কি এরপরে আসবেন তো, মানে ইয়ে করে দিয়েছিল, গার্ডার দিয়ে মুড়ে দিয়েছিল যে ঠিক আছে এরপরে যখন আবার আসবো তখন দিবে বলে। কেন ঢালতে পারছিস না তো? ইয়ে চিলি সসটা কোথায় রাখবি?
হ্যাঁ হয়ে যাবে।
পারবি ছোট হাতে?
ইসমাইল পাগলের বেটা
আমাদের করতে দে।
প্রতীক।
ছোট হাত আমার।
ওর একটাই ছেলে তাহলে রাজবাবুর বেটা।
কলেজ কলেজ কেন বলছি, হাই স্কুলে উঠতে চাইলাম।
রাজবাবুর একটা বউ ছিল এই নাজিরাপাট বাব্বার।
তো টিপ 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 করে ঢালবে, তখন ঢালছে ঢালুক, আবার খাওয়ার সময় আসছি।
তো এইদিকে মিঠি সম্পূর্ণ মোমো ঢাললো বাটিতে, আর আরেকটা বাটিতে ঢাল ঢাললো স্যুপ। আর সৌভিক তাড়াহুড়ো করছে টিউশন যাওয়ার জন্য। এখন সাড়ে সাতটার সময়, সন্ধে সাড়ে সাতটার সময় ইংলিশ টিউশন আছে, ডেকেছে। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি করে বললাম যে তুই আগে খেয়ে নে, আমরা পরে খাবো। তো সৌভিক কিছুটা মোমো খেলো, খেয়ে টিউশন যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তারপরে যে যেটি ধরা আছে সেটি অর্ধেকটা মিঠি খেলো, আর চার চার পিস আমি খেলাম, খাচ্ছি আর কি। তো তার মধ্যেও আবার মিঠিকে একটা দিলাম, খেতে ভালো লাগছে সেই জন্য, বাচ্চা মানুষ। তো যাই হোক, তো এদিকে মোমো খাচ্ছি আর স্যুপ খাচ্ছে মিঠি। তো ওর স্যুপ খাওয়া হলে স্যুপ আমিও একটু নেবো, স্যুপটা বেশি ভালো লাগে মোমোর চাইতে, স্যুপই বেশি ভালো লাগে। যখন ওখানে দোকানে বসে খাই তখন স্যুপ দু বাটি তিন বাটি খাই। তো যাই হোক, আনলে একটু স্যুপ কমই পাওয়া যায়। তো মিঠিকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর তারপরে আর মাথাটা আজকে সারাদিন এতটাই ধরেছিল যে কি বলবো। তো এই যে গরম গরম চা খাচ্ছি, চায়ের সাথে চারটা বিস্কিট নিয়েছি, একটা রুটি ছিল। আজকে আর মুড়ি মাখলাম না, কারণ সৌভিক তো খেলোই না চা, মিঠিও খেলো না, শুধু আমি খেলাম। কারণ মাথাটা আমার প্রচণ্ড ধরে আছে, মাথাটা এমন ব্যথা করছে যে বলে বোঝাতে পারছি না। মাথা যন্ত্রণা করলে ভিক্স লাগালে বা ঠিক হয়ে যায়, কিন্তু আমার সেই আমার মাথা যন্ত্রণাটা ঠিক সেই রকম না, দেখে মনে হচ্ছে মাথায় এক বোঝা কেউ এক বস্তা কেউ বোঝা চাপিয়েছে, ঠিক সেই রকম ব্যথাটা ঝিম ধরে আছে। তো বিরক্ত কি বিরক্ত লাগছে। তো গরম চা খেলাম, চারটা বিস্কিট খেলাম, ছটা বিস্কিট খেলাম, একটা রুটি খেলাম। তারপরে যে চায়ের বাসনগুলো আছে সেই চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো মাথা একটু মিঠি টিপে দিয়েছে, তারপর থেকে একটু ফ্রি লাগছে। মিঠি আসার পর থেকে মাথাটা আমার প্রায় ও পুরো মাথাটাই টিপে দিয়েছিল দশ মিনিট ধরে। তারপর মাথাটা একটু হালকা আরাম আছে, তো ওই জন্য কাজগুলো করতে পারছি। আজকে তো রান্না দুপুরে যা ইচ্ছা তাই হয়েছে, সকাল থেকেই যন্ত্রণাটা করছিল, তো তারপর তার মধ্যেও রান্নাটা করেছিলাম। তো যাই হোক, এখন রাত হয়েছে, রাতের খাবার করব, সেই জন্য হাঁড়িতে চাল নিচ্ছি। এখন ভাত করব শুধু, আর দিনের তরকারি তো আছে, আর তার সাথে একটু মাংস নিয়ে এসেছি, ওই মাংসটা গরম করে নিব। আজকে শুক্রবার আমি খাবো না, সৌভিক মিঠি খেয়ে নেবে, আর আমি তো দিনে নিরামিষ তরকারি করেছিলাম, সেই নিরামিষ তরকারি দিয়ে আমি খেয়ে নেবো। তো যাই হোক, এখন চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাচ্ছি। তো রাত তো প্রায় হয়ে এসেছে, এখন আট, ঘড়ির কাঁটায় আটটা বেজে পার হয়ে গেছে। তো আপনাদের শুভরাত্রি জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর একটু আমার পাশে দাঁড়া দাঁড়াবেন। আপনাদের সহায়তায় যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই একদিন এগোবো, আমার স্বপ্ন পূরণ হবে, লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবো। তো আজকের মতো টাটা।